Welcome back to my channel Maths World. আজকের ভিডিওটা আমার প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। আজকের ভিডিওতে তোমাদের সামনে নিয়ে এসেছি যে second summetive তোমাদের যে পরীক্ষা আছে সামনে সামার ভ্যাকেশনের পর, তার জন্য আমাদের কোশ্চেন ব্যাংক রায় ও মার্টিনের যে তিন নাম্বার যে পেজটা, অর্থাৎ Bantra MSPC High school, ওই স্কুলের আমরা poribesh o biggan সম্বন্ধে পুরো কোশ্চেন আনসার আলোচনা করব। আগের ভিডিওতে আমি প্রথমে তোমাদের এক নাম্বার পেজ এবং দু নাম্বার পেজ সম্বন্ধে আলোচনা করেছি। যারা এখনও দেখোনি তারা অতি অবশ্যই আমার প্লে লিস্টে গিয়ে অথবা আমার ভিডিওতে গিয়ে দেখে নিতে পারো। তো চলো শুরু করি। ফার্স্ট যে কোশ্চেন, Bantra MSPC High school এর ফিজিক্যাল সায়েন্সের কোনো পদার্থের আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি? কোন পদার্থের আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি? জল। জলের আপেক্ষিক তাপ সবথেকে বেশি। ফিউজ তারের একটি উপাদান কি? ফিউজ তারের একটি উপাদান হচ্ছে এসএন, এটাকে আমরা স্ট্যানাম বলি। প্রদত্ত কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়? চিনি কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়। বাকি যেগুলো আছে N A C L, K O H, M G S O four plus অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট, এগুলো সবগুলোই কিন্তু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। কেন কি N A O H, N A plus, O H minus আয়নে বিভাজিত হয়। K O H, K plus, O H minus, M G S O four, M G two plus, S O four two minus, এগুলো সব কিন্তু আয়নে বিভাজিত হয়ে যায়। তাহলে নেক্সট প্রশ্ন, C U C L two plus F E সমান C U plus F E C L two, এই বিক্রিয়াটিতে জারিত হয়েছে কি? তো এখানে এফই এফই কিন্তু ক্লোরিনের সাথে যুক্ত হয়েছে, আর সিইউ কিন্তু C U C L two cupric chloride, এখানে আমাদের কি হয়েছে? কিউপ্রিক ক্লোরাইডটা ধাতব কপারে পরিণত হয়েছে। তাহলে কিউপ্রিক ক্লোরাইড থেকে ধাতব ক্লোরাইড, কিউপ্রিক ক্লোরাইড থেকে ধাতব কপার এবং এফই থেকে আমাদের এফই সিএল টু অর্থাৎ ফেরাস ক্লোরাইডে পরিণত হয়েছে। তাহলে এখানে আমাদের কিন্তু এই এফিটা জারিত হয়েছে, এফিটা থেকে এফিসিএল টু অর্থাৎ এফি জারিত হয়েছে। লোহার পাইপে জিঙ্কের প্রলেপ দিতে ক্যাথোড হিসাবে কী ব্যবহার করা হয়? লোহার পাইপটাই কিন্তু ক্যাথোডে ব্যবহার করা হয়। লোহার পাইপে জিঙ্কের প্রলেপ দেওয়ার জন্য ক্যাথোডে লোহার পাইপ এবং অ্যানোডে জিঙ্ক ব্যবহার করা হয়। সূর্য থেকে কোন পদ্ধতিতে তাপ পৃথিবীতে আসে? না, সূর্য থেকে আমাদের বিকিরণ পদ্ধতিতে তাপ পৃথিবীতে আসে। কেন কি বিকিরণ পদ্ধতির জন্য সূর্য থেকে পৃথিবীর মাঝখানে কিন্তু অনেকটা জায়গায় ফাঁকা, তাই কোনো মাধ্যম ছাড়াই তাপ পরিবহনের একটাই মাধ্যম আছে, সেটা হচ্ছে বিকিরণ পদ্ধতি। ড্যাশ সমযোজী যৌগ হলেও তড়িৎ পরিবহন করে। জল, এইচ টু ও, জল সমযোজী যৌগ হলেও আমাদের কিন্তু তড়িৎ পরিবহনে সক্ষম। মোটামুটি পঞ্চাশ কিমি উপরের আকাশ ও ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য কত? এটা তোমাদের বইয়ে পেয়ে যাবে, প্রায় চার লক্ষ ভোল্টের মতো হয়, ভি ফর ভোল্ট। জারণ ও বিজারণের একটি প্রাকৃতিক উদাহরণ। জারণ বিজারণ একই সাথে ঘটে মরচে পড়াতে। মরচে পড়াতে কিন্তু জারণ আর বিজারণ একই সাথে ঘটে। তোমরা যদি জানতে চাও যে মরচে পড়ার মরচে সংকেত কি, না F E two F E three O four dot X H two. এখানে এক্সটা কি ইন্ডিকেট করছে না, এক্সটা হচ্ছে কত অণু জল, অর্থাৎ জলের অণুর সংখ্যা নির্ণয় করে। এবার আসছে আমরা দু নম্বর, একটি জারক ও একটি বিজারক মৌলের উদাহরণ দাও। তোমরা রায়মার্টিনের দুশো একুশ নম্বর পেজে তোমরা এটা পেয়ে যাবে। একটি জারক পদার্থ হলো কিউপ্রিক অক্সাইড সিইউও, জারক পদার্থ, বা জারক পদার্থ তোমরা ক্লোরিন বলতে পারো, মৌলিক পদার্থ যদি বলতে চাও তাহলে ক্লোরিন। জারক মৌলিক হলে হচ্ছে ক্লোরিন, আর জারক যৌগিক পদার্থ হলে কিউপ্রিক অক্সাইড। বিজারক পদার্থ হাইড্রো হাইড্রোক্লোরিক অ্যাসিড বা হাইড্রোজেন ক্লোরাইড, এটা বিজারক পদার্থ, যৌগিক পদার্থ। তাছাড়া হাইড্রোজেন একটা মৌলিক পদার্থ, যেটাও কিন্তু একটা বিজারক পদার্থ। হাইড্রোজেন ব্রোমাইড, এটাও কিন্তু একটা বিজারক পদার্থ। তোমরা যে কোনো আনসার দুটো লিখে নিতে পারো। এবার আসছি আমরা পেন্টোগ্রাফ কি। পেন্টোগ্রাফের কোশ্চেনটা কিন্তু আগেও আমাদের ছিল। তিন নাম্বার, সরি তিন নাম্বার আছে হিমমিশ্র। হিমমিশ্র কি? হিমমিশ্র হচ্ছে আমাদের সহায়িকাও আছে বা বইয়েও তোমরা পেয়ে যাবে যে বরফের সঙ্গে নুন মেশানো মিশিয়ে উষ্ণতা কমানো হয়। এই কম উষ্ণতার মিশ্রণটা আমাদের মাছ সংরক্ষণে, ওষুধে ঠান্ডা অবস্থায় এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে সাহায্য করে। অর্থাৎ বরফ ও নুন নির্দিষ্ট ভরের অনুপাতে প্রতি একশো গ্রাম মিশ্রণের মধ্যে সাতাশ গ্রাম নুন মিশিয়ে আমাদের এই হিমমিশ্র তৈরি করা হয়। তাহলে আমরা আরেক রকমভাবে বলতে পারি যে বরফ ও লবণের অনুপাত তিন is to এক, অর্থাৎ তিন is to এক অনুপাতে, অর্থাৎ তিন ভাগ বরফের সাথে এক ভাগ লবণ মিশিয়ে যদি বরফের থেকে কম উষ্ণতা তৈরি করা যায় তখন তাকে বলা হচ্ছে হিমমিশ্র। এই হিমমিশ্রণের আমাদের টেম্পারেচার কত হয়? মাইনাস সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এই মাইনাস সাতাশ ডিগ্রি সেলসিয়াসটাকে কাজে লাগিয়ে আমরা বরফ তৈরিতে ব্যবহার করা হয়, মাছ মাংস সংরক্ষণে ব্যবহার করা হয়, ওষুধ ঠান্ডা অবস্থায় এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে আমাদের সাহায্য করে। এবার নেক্সট কোশ্চেন, পেন্টোগ্রাফ কি? না, পেন্টোগ্রাফ আমরা আগেও শিখ পড়েছি এই পার্টটা। পেন্টোগ্রাফ হচ্ছে, তোমরা ভালো করে খেয়াল করবে যে ইলেকট্রিক যে ট্রেনগুলো আছে এখনকার দিনে প্রত্যেকটাই ইলেকট্রিক অর্থাৎ বিদ্যুৎবাহিত ট্রেন। আগে এক স্টিম ইঞ্জিন স্টিম ইঞ্জিন ছিল, এখন কিন্তু স্টিম ইঞ্জিন নেই। বিদ্যুৎবাহিত ট্রেনের ইঞ্জিনের সাথে এইরকম একটা ত্রিভুজাকৃতির তারযুক্ত অংশ আমাদের মেন লাইনের সাথে জোড়া লাগানো থাকে। রেলগাড়ির যে অংশটা বৈদ্যুতিক তারে ছুঁয়ে থাকে সেই অংশটাকে আমরা পেন্টোগ্রাফ বলে থাকি। নেক্সট আমরা চলে আসছি লাইফ সায়েন্সে। লাইফ সায়েন্সের আগে তোমাদের কয়েকটা বড় কোশ্চেন আছে যে মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার পঞ্চাশ গ্রাম বরফকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার জলে পরিণত করতে কী পরিমাণ তাপ লাগবে? যেখানে বরফের আপেক্ষিক তাপ দেওয়া আছে zero point five calorie per gram degree Celsius এবং জলের আপেক্ষিক তাপ এক calorie per gram degree Celsius. বরফের গলনের লীন তাপ হচ্ছে আশি ক্যালোরি পার গ্রাম। এগুলো আমরা প্রত্যেকটাই জানি। তো আমরা দেখো এখানে চলে আসছি প্রথম প্রশ্নে যে বরফের একটা বরফ থেকে আমরা কিসে কনভার্ট করব? জলে। তাহলে প্রথমে আমাদের কী করতে হবে, পঞ্চাশ গ্রাম বরফ, সেই পঞ্চাশ গ্রাম বরফটাকে এর প্রাথমিক উষ্ণতা ছিল মাইনাস দশ, এটাকে ফার্স্ট আমাদের কী করতে হবে না বরফেরই জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কনভার্ট করতে হবে। এই জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বরফটাকে প্রথমে তাহলে কী ছিল, মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার বরফ ছিল, সেটাকে কনভার্ট করেছে আমরা কি জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার বরফে। সেই জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বরফটাকে আবার জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার জলে কনভার্ট করতে হবে। তাহলে প্রথমে কী করতে হবে, মাইনাস দশ থেকে শূন্য কতটা উষ্ণতার পার্থক্য হচ্ছে, এখানে বরফটা বরফই থাকছে এখানে, কিন্তু এই জিরো ডিগ্রি সেন্টিগ্রেড বরফটাকে তারপর আমরা জল করব, তার জন্য টোটাল কত টেম্পারেচার লাগবে। তো চলো শুরু করি। যে বরফ ভর হচ্ছে পঞ্চাশ গ্রাম, প্রাথমিক উষ্ণতা ছিল মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং অন্তিম উষ্ণতা হচ্ছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে বরফের আপেক্ষিক তাপ হচ্ছে zero point five calorie per gram degree Celsius. তাহলে মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস থেকে তাপমাত্রার পঞ্চাশ গ্রাম বরফকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বরফে পরিণত করতে কত তাপ লাগবে? আমরা প্রত্যেকেই জানি প্রয়োজনীয় তাপ বা বর্জিত তাপের সূত্র হচ্ছে ভর ইন্টু আপেক্ষিক তাপ, যে পদার্থের গলন ঘটাবে তার আপেক্ষিক তাপ ইন্টু উষ্ণতার পার্থক্য। তাহলে পঞ্চাশ গ্রাম ভর ছিল, তার বরফের আপেক্ষিক তাপ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এবং উষ্ণতা কত না অন্তিম উষ্ণতা মাইনাস প্রাথমিক উষ্ণতা, জিরো মাইনাস মাইনাস দশ, তাহলে প্লাস দশ হয়ে গেল। তাহলে এই প্লাস দশের সাথে এটা হচ্ছে দশ, আর দশের সাথে জিরো পয়েন্ট ফাইভ গুণ করলে হচ্ছে পাঁচ হয়, পাঁচের সাথে পঞ্চাশ গুণ করলে আড়াইশো, দুশো পঞ্চাশ ক্যালোরি। আর দুশো পঞ্চাশ ক্যালোরি মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার বরফ থেকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বরফে পরিণত করতে লাগে। এবার চলে আসবো আমরা যে বরফ গলানোর লীনতাপ কত, আশি ক্যালোরি পার গ্রাম, অর্থাৎ আমাদের পঞ্চাশ গ্রাম বরফকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বরফকে পঞ্চাশ গ্রাম জিরো ডিগ্রি সেন্টিগ্রেড জলে পরিণত করতে প্রয়োজনীয় তাপ কত না বরফের ভর ইন্টু বরফ গলনের লীনতাপ, এম এম ইন্টু বরফ গলনের লীনতাপ পঞ্চাশ ইন্টু আশি অর্থাৎ চার হাজার ক্যালোরি। তাহলে মোট তাপ কত লাগলো আমাদের আড়াইশো প্লাস চার হাজার অর্থাৎ চার হাজার দুশো পঞ্চাশ ক্যালোরি তাপের প্রয়োজন। আশা করি তোমরা বুঝতে পারো, যদি এখনও না বুঝতে পেরে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নেক্সট আমাদের কোশ্চেন আছে যে একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার জল অপেক্ষা একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার জলীয় বাষ্প বেশি হাত পুড়ে যায় কেন? না একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার জল, ফুটন্ত জল বা এক গ্রাম জলকে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি তাপ দিলে তবেই সেটা কিন্তু একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এক গ্রাম স্টিমে পরিণত হয়। সেই একই রকমভাবে একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এক গ্রাম জল অপেক্ষা একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এক গ্রাম স্টিম পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরির তাপ বেশি, তাই একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার জলের থেকে একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা স্টিমের বেশি গরম হয়। তো নেক্সট কোশ্চেন তোমরা যেটা পাচ্ছ সেটা হচ্ছে M N O two plus four H C L সমান M N C L two plus C L two plus H two. এই বিক্রিয়াটিতে জারণ, বিজারণ, জারক দ্রব্য ও বিজারক দ্রব্য চিহ্নিত করো। তো আমরা এই বিক্রিয়াটিতে দেখো M N O two plus four H C L সমান M N C L two plus C L two plus H two. M N O two মানে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, এইচ সিএল মানে হাইড্রোজেন ক্লোরাইড বা hydrochloric acid, M N manganese dichlorate, C L two chlorine এবং এটা জল। তাহলে দেখো এখানে আমরা জানি কি অক্সিজেন যোগ অথবা হাইড্রোজেন বিয়োগ, এই দুটো মানে হচ্ছে আমাদের জারণ। আর অক্সিজেন যদি বিয়োগ মাইনাস হয় আর হাইড্রোজেন যদি যোগ হয় তাহলে হচ্ছে বিজারণ হয়। তাহলে এখানে হাইড্রোজেন দেখো এইচসিএল ছিল, সেই এইচসিএল থেকে এইচটা বিয়োজিত হয়ে মাইনাস হয়ে শুধু ক্লোরিনটা পড়ে আছে। তাহলে এখানে কি হাইড্রোজেন বিয়োগ মানে কি বললাম জারণ, তাহলে এখানে হচ্ছে জারণ। এমএনও টু থেকে দেখো এমএনও টু থেকে ও টুটা বিয়োজিত হয়ে আমাদের এমএনসিএল টু হয়েছে, তা এখানে হচ্ছে এমএনসিএল টু, এমএনও টু থেকে এমএনসিএল টুটা হচ্ছে বিজারণ। এবার জারক দ্রব্য কোনটা, কে জারিত হয়েছে না আমাদের এমএনও টু জারিত হয়েছে। আর বিজারক দ্রব্য কোনটা, এইচসিএল। যে জারিত হয়েছে সে বিজারক দ্রব্য, যে যা বিজারিত হয়েছে সে হচ্ছে জারক দ্রব্য। তো এরপর আমরা আসবো যে তড়িৎ লেপন বলতে কি বুঝি। তড়িৎ লেপন আমাদের বইয়ের একশো ষোলো নম্বর পেজে তোমরা পেয়ে যাবে, এটা আমার ছবি তোলা হয়নি তার জন্য আমি বলে দিচ্ছি মুখে যে তড়িৎ লেপন হচ্ছে আমাদের কোনো একটা তড়িৎ বিক্রিয়ার সাহায্যে বা রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে কম সক্রিয় ধাতুর উপর যদি একটা বেশি সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়া হয় তখন তাকে বলা হয় তড়িৎ লেপন। এই তড়িৎ লেপন মেনলি কিসের জন্য ব্যবহার করা হয় না কম সক্রিয়টা ধাতুটার আমাদের দীর্ঘ স্থায়িত্ব অর্থাৎ স্থায়িত্ব যাতে বেশি দিন হয়, বা কম সক্রিয় ধাতুটা যদি একটু চকচকে বা মসৃণ বা উজ্জ্বল দেখায় এবং তার আমাদের ক্ষয় যাতে কম হয়, ওয়েদারিং যে এজেন্ট বাগুলো আছে যেমন আমাদের বাতাস বা আলো বা আমাদের জলীয় বাষ্পের জন্য যাতে কোনো ক্ষতি না হয় তার জন্য আমরা তড়িৎ লেপন করি। এবার লোহার চামচের উপর নিকেলের প্রলেপ দিতে ক্যাথোড ও অ্যানোডে কী ব্যবহার করা হয়? ক্যাথোডে আমরা সবাই জানি যে যার উপর আমরা প্রলেপ দেবো সেই ধাতুটা কিন্তু আমরা ক্যাথোডে ব্যবহার করি, যে ধাতুটার প্রলেপ দেবো সেটা হচ্ছে অ্যানোডে। তাহলে লোহার চামচের উপর নিকেলের প্রলেপ দিচ্ছি, তাহলে লোহার চামচ হচ্ছে কি এখানে হচ্ছে ক্যাথোড আর বিশুদ্ধ নিকেল হচ্ছে অ্যানোড হিসাবে ব্যবহার করা হয়। তো এবার আমরা চলে আসবো লাইফ সায়েন্সে। লাইফ সায়েন্সে ফার্স্ট যে কোশ্চেনটা দেখো যে শিম্বগোত্রীয় উদ্ভিদে মূলে কোন ব্যাকটেরিয়া বাসা বাঁধে? রাইজোবিয়াম। মৌমাছি প্রতিপালনকে এক কথায় কী বলে? এপিয়ারি। ডিওটিএস ডটস পদ্ধতিতে কোন রোগের চিকিৎসা করা হয়? যক্ষ্মা।
গোলাপ খাস, হিমসাগর, রত্না না ফলজি, এটা হচ্ছে কোনটা আলাদা? অবশ্যই এগুলো রত্নাটা হচ্ছে একটা গমের নাম, বাকি সবগুলো কিন্তু আমের নাম। মানে এক প্রকার গম, এটা একটা, রত্নাটা আলাদা। ডেঙ্গি রোগে জীবাণু বহন করে কোন ধরনের মশা? মশা স্ত্রী এডিস। একটি অসংক্রামক মহামারীর নাম ডায়াবেটিস। এবার আমরা বাকি যে জীবনবিজ্ঞানের কোশ্চেনগুলো আছে সেগুলো তোমাদের সাথে আলোচনা করব। একটা ছক আছে যে পুষ্টি উপাদানযুক্ত মাটি, পুষ্টি উপাদানযুক্ত মাটি অবশ্যই কিন্তু হিউমাস। মাছ, চিংড়ি, শামুক, ঝিনুক, ব্যাঙ চাষ, এগুলো আমাদের সবগুলো ফিশারি। এবং ছায়াতরু, ছায়াতরু সিলভার ওক একে বলা হয় ছায়াতরু। এবার মাইনর কার্প ও মেজর কার্প এর মধ্যে দুটি পার্থক্য লেখো। মাইনর বইয়ে তোমরা পেয়ে যাবে দুশো তেইশ নম্বর পেজে। মাইনর কার্প হচ্ছে, মেজর কার্প হচ্ছে আকারে বড় হয়, মাইনর কার্প আকারে ছোট হয়। এটা তাড়াতাড়ি বেড়ে যায় এবং সাধারণত বদ্ধ জলে ডিম পাড়ে, আর হচ্ছে তাড়াতাড়ি বাড়ে না, এরা বদ্ধ জলে ডিম পাড়ে। ব্যবসায়িক দিক, এরা বদ্ধ জলে ডিম পাড়ে না, আর এরা হচ্ছে বদ্ধ জলে ডিম পাড়ে। ব্যবসায়িক দিক থেকে গুরুত্বপূর্ণ, তার চাহিদাও বেশি, কারণ কি এটার ওজন বেশি হয়, আর ব্যবসায়িক দিক থেকে এদের গুরুত্বপূর্ণ কিছুটা কম। আমাদের সাধারণত উদাহরণ হচ্ছে কি রুই, কাতলা, মৃগেল, কালবোস ইত্যাদি। আবার এখানে বাটা, পুঁটি ইত্যাদি। এই ছিল আমাদের মেজর কার্প আর মাইনর কার্পের পার্থক্য। এরপর আমরা চলে আসছি যে এনপিকে সারে কী কী মৌল আছে, এটি কী জাতীয় সার। তার আগে আমাদের এনপিকে সারের হচ্ছে আমাদের মৌলগুলি কী কী। এনপিকে, এন হচ্ছে নাইট্রোজেন, পি হচ্ছে ফসফরাস, কে হচ্ছে পটাশিয়াম। নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম যুক্ত সারকে আমরা এনপিকে সার বলি। এই সারে আমরা জৈব এনপিকে সারে কি কি, এটা কি জাতীয় সার? এটা এনপিকে সারটা হচ্ছে একটা রাসায়নিক পদার্থ, অজৈব সার, এবং এটা একটা রাসায়নিক পদার্থ। এবার আমরা আসছি যে জৈব সার কেন অজৈব সারের থেকে ভালো? না, জৈব সার অজৈব সারের থেকে ভালো কারণ জৈব সার মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায়। জৈব সার ব্যবহার করলে মাটির যে রন্ধ্রযুক্ত হয়, ফলে আমাদের মাটির মধ্যে বিভিন্ন গ্যাসের আদান প্রদান ভালো হয়। মাটিতে থাকা উপকারী জীবাণুদের সংখ্যা বাড়াতে সাহায্য করে জৈব সার, এবং জৈব সার মাটির গঠনগত উন্নত করতে সাহায্য করে। এই পার্থক্যগুলোর জন্য আমরা কিন্তু জৈব সার ব্যবহার করি অজৈব সারের তুলনায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কোনো স্টুডেন্টের অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানার। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য তারা তোমরা আমার চ্যানেলে নজর রাখো, এবং যারা এখন আমার চ্যানেলে নতুন ভিউয়ার আছে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।